এই এই ও এটা দিয়ে ফটো উঠান যায়। সনদ তো মানে টিকিট লাগল পাওয়া গেছে না, ইয়ানে যাইয়া বান্ধবীর সঙ্গে একদম
দৌড়াদৌড়ি এদিকে গলিতে পুকুর পাড়ে।
তাহলে খুব মজাই হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আরো মজা করতে ইচ্ছে করছে।
হুম। হ্যালো, আমরা দেখো কত সুন্দর করে সাজুগুজু করছি।
হ্যালো।
এই যে শোনো, এই যে আমি, আমরা এখন যাইতেছি নিমন্ত্রণ খাইতে।
হুম,
অলরেডি তিনটা বাজে, মানে কেমনে যে বাজ্যা যায় কাজটা শেষ করে রেডি হইতে। কোনো মানে নিমন্ত্রণ যাইতে তিনটার আগে কোনোদিন যাইতে পারছি না। তো অলরেডি নিমন্ত্রণ বাড়িতে ফোন আইয়া পড়ছে। আর নিমন্ত্রণ হয়েছে সনোর বান্ধবীর বাড়িতে, সনোর বান্ধবীর ভাইয়ের অন্নপ্রাশনের নিমন্ত্রণ। তো একটু আগে ফোন করে আলাইছে, এখনও আসছো না কেন, তাড়াতাড়ি আসো, এই আর কি। তো এই হচ্ছে অবস্থা। তো চলো আমরা যে গিফটটা নিছি, গিফটটা হচ্ছে টকিং ক্যাকটাস, মানে যেটি কথা কয়।
টকিং ক্যাকটাস।
সনেরও একটা আসছিল ছোট্ট থাকতে, তখন আবুডার লাগেও লইছি। তো চলো দেখতে থাকো, যদি সম্ভব হয় তাহলে আবুটারে দেখামো তোমরা রে। চলো। তো এই যে দেখো আমার কিরম লাগতেছে কমেন্টে জানাইও। সনরা তো দেখাইছি, আমি নিজের নিজে দেখাইতে পারতেছি না, এর লেগে সনরা বলছি একটু দেখাইয়া দিতে। আমরা আইয়া পড়ছি। প্রথমে আইয়া ভাবছিলাম যে বেবিটারে একটু আদর করুম, কিন্তু বেবিটা ঘুমাইয়া গেছিলো, এর লেগে প্রথমে আদর করতে পারছি না, দেখছিও না। তো আমরা অনেকক্ষণ ঘরে বইলাম, অনেক পরিচিত মানুষের সঙ্গে দেখা হয়েছে, সবার সঙ্গে কথা বললাম। তারপরে খাইতে আইছি, চারটার উপরে বাজে যে সময় আমরা খাইতে বইছি। তো এটা হচ্ছে সনোর বান্ধবী মানবিকা, খুব কিউট দেখতে। তো দুইজনেরে কইলাম তোরা একটু পোজ দে, আমি ছবি তুলি, দেখো কি কি পোজ দিতেছে। তো দুইজনেরা আসলে খুবই কিউট লাগতেছে। তারপরে খাওয়া দাওয়া শেষ করলাম, খাওয়া দাওয়াটা আর শেয়ার করলাম না, তোমরা সবাই জানো নিমন্ত্রণ বাড়িতে কি কি রান্নাবান্না কি কি খাওয়া দাওয়া হয়, এটা শেয়ার করানোর মতো কিছু না। তো এরপরে একটু ছবি তুলতে আইলাম, বেবিও ঘুমের থেকে উঠে গেছে, সনও কোলে লইয়া বইয়া গেছে, ভাইরে লইয়া ছবি তুলতে। আর সনর একমাত্র উদ্দেশ্য আছিল নিমন্ত্রণ বাড়িতে আয়নের, যে ভাইয়েরা একটু কোলে নিব, আদর করব। আর ওই যে মানবিকের হাতে যে টোকিং ক্যাকটাসটা দেখতে আসো, এটা হইছে আমরা যেটা আনছিলাম আর কি গিফটটা। তো ওই সময় প্যাকিং করা আসছিল দেখি দেখাইতে পারছি না। তো এই যে দেখো ভাইয়ের থেকে আর দিদির বেশি ইন্টারেস্ট, মানে ভাইয়েরা দিত না, দিদিই খেলবো ওইটা দিয়া। তো তারপরে তারা কিছু ছবি টবি তুললাম, তারপরে আমিও বেবিরে কোলে নইয়া লইয়া একটা দুইটা ছবি তুললাম। তো তারপরে এবার বাড়ির যাওনের পালা, চলো বাড়ির যাই।
এই যে বাড়িতে আইলাম, তো নিমন্ত্রণে তো অনেক কিছু মজা হয়েছে, কিন্তু সব কিছু তো ক্যামেরাবন্দি করা সম্ভব হয় না। অনেক মানুষের সঙ্গে দেখা হয়েছে, মানে আমরা আত্মীয় স্বজন তারারও আত্মীয় স্বজন, এরকম একটা ব্যাপার হয়ে গেছে আর কি। আসলে পৃথিবীটা যে গোল এটাই প্রমাণ। মানে এনে যাইয়া দেখি দেখি মানে আমার অনেক আত্মীয় স্বজন, মানে আমার বাপের বাড়ির দিকের আত্মীয় স্বজনও তারা বাড়ির, তো মানে বিভিন্ন দিক দিয়ে আত্মীয় লিঙ্ক আর কি। তো শোনো কেমন মজা হয়েছে বল?
অনেক মজা।
শোনো তো মানে টিকিট লাগল পাওয়া গেছে না ইয়ানে যাইয়া বান্ধবীর সঙ্গে একদম।
দৌড়াদৌড়ি এদিকে গলিতে পুকুর পাড়ে, পুকুর পাড়ে
আচ্ছা, আমার পিছনের কাপড়ের পোটলার দিকে ধ্যান দিও না, কারণ এটি আজকে ধোয়া হয়েছে, তো মানে গোছানি হয়েছে না আর কি, সময় পাইছি না।
পুকুরে একবার গেছি যে তো মানবিকার পুকুরের ওই ঘাটের দিকে ওখানে বসার জায়গাও ছিল, ওখানেও গেছি।
হুম, পুকুরে গেছিলি? হুম হুম
হাতে মানবিকার হাতে একটা বল ছিল, এই যেটা আমার ছিল যে এমনি দিলে যে শব্দ হয়,
হুম, কি গল্প। হুম হুম
লাইট জ্বলে, উল্টা হাত থেকে ছুটে আর আর এক সেকেন্ড হলে জলে পড়তো, দৌড়ে নিয়ে গেছে।
হুম, ও যদি তোরা জলে পড়ে যেতি?
আমি জানি তো, শুধু মানবিকা গেছে, মানবিকা ধরতে গেছে।
এই গল্প রাত্রে দশটা পর্যন্ত চলতে পারে নিশ্চিন্তে, মানে একটার পর একটা গল্প চলতে থাকবো। তাহলে খুব মজাই হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আরো মজা করতে ইচ্ছে করছে।
হুম, আরও ইচ্ছে করছে।
হ্যাঁ
আচ্ছা আরেকদিন আরেকদিন ভাইয়ের অন্নপ্রাশন করতে বলবো, গিয়ে আরেকবার মজা করে আসবি নাকি?
তাহলে কালকেই আবার করতে বলবো।
তো যাই হোক, তোমরা ব্লগটা কেমন লাগছে জানাইও কমেন্টে। অক্ষণের লাগে টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সন্ধ্যাবাতি দিয়ে সন্ধ্যে হইয়া গেছে, যাইতে দেরি হয়েছে, আইতেও দেরি। টাটা।
টাটা।